বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি পূর্বের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম একটি জামরুল গাছ কিনা, আর আমি সেই জামরুল গাছটি আজকে রোপণের জন্য হাতে কোদাল আর গাছটি নিয়ে চলে এসেছি সেই যে জমিতে লাগাবো সেই জমিতে। আর এখানে আমরা এসে গেট খুলতেছি, আর গেট খুলে ঢুকেই আমরা সেই গাছটি ভিতরে ঢুকিয়ে যেখানে লাগাবো সেই গন্তব্য স্থানে গাছটি আমরা রাখার চেষ্টা করছি। সেখানে গিয়ে আমরা গাছটি লাগানোর জন্য প্রসেসিং করতে যা যা দরকার, প্রথমে ঘাস ছিল যেখানে সেই ঘাসগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি আগে কখনো গাছ লাগাইনি, আর আজকেই আমি লাইফের ফার্স্ট গাছ লাগাচ্ছি খুব যত্ন সহকারে। আর পরিষ্কার করার শেষে কিন্তু আমরা সেখানে মাটি আলগা করে নিচ্ছি যাতে এখানে সুন্দরভাবে গাছ লাগাতে পারি আমি। আর আলগানোর কারণে বৃষ্টি পেলে যাতে ভিটা মাটির সাথে গাছ সহ সেই আলগা মাটি মিশে যায়, তাই আমরা আবার সেই ভিটা মাটি বানানোর জন্য আমরা মাটি খোদাই করে সেখানে ডিপলি বানা নিলাম তাওয়ার মতন করে। আমরা এখন সুন্দর করে যত্ন সহকারে সেই কাজগুলো করে যাচ্ছি আমি। আর এখন আমরা যাচ্ছি গোবর সংগ্রহের কাজে। আর যেতে যেতেই কিন্তু আমরা অবাক করা একটি কাণ্ড দেখতে পেলাম, সেটি হলো আমি যাওয়া পথেই একটি পাখি উড়াল দিতে দেখলাম। আর সেই পাখিটি আমি খোঁজার চেষ্টা করছি, কিন্তু পাখিটা হাঁটতে পারে কিন্তু উড়তে পারে না। আর হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে কোন জায়গায় গেল তার জন্য আমরা খুব চেষ্টা খোঁজাখুঁজি করছি, অতএব আমরা পাচ্ছি না। কিন্তু হঠাৎ করেই দেখা মিলল আমাদের চোখে। দেখেন আপনারা সুন্দরভাবে দেখেন, এই জায়গায় একটি পাখি বসে আছে। আর যখনই পাখিটা ধরতে গেছি অমনি আবার দৌড় দিছে পাখিটি, তাই ধরতে পারিনি। তারপরেও আমরা আবার খোঁজাখুঁজি করছি। আর এই হলো আজকে সুন্দর একটি আকাশের ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু আমরা পাখিটি খোঁজাখুঁজি করছি এদিকে, কিন্তু পাচ্ছি না। তারপরেও আমরা খোঁজাখুঁজি করেই যাচ্ছি, আমরা ব্যর্থ হচ্ছি না। অবশেষে আমরা পাখি দুটো ধরতে পেরেছি। প্রথমে দেখছিলাম একটি, পরে দুইটি পেয়ে গেছি আমরা পাখি। আর আমি হাতে ধরে দেখুন সেই পাখিটা কিন্তু নিচে থাকলে পরে দেখা যেত অন্য অন্য জীবজন্তু তাদেরকে ধরে খেয়ে ফেলতো, যেমন বেজি, শিয়াল, কুকুর, বিড়াল সহ। তাই আমি সুরক্ষিত স্থানে সেই পাখি দুটো রেখে দিলাম একটি আম গাছের ডালে, সেখানে তারা বসে আছে। আর আমি তারপরে আবার চলে গেলাম গোবর সংরক্ষণের কাজে। আর আমি কিন্তু গোবর সংরক্ষণের কাজে চলে এসেছি। আসলে এটা একটি কমন সার, যেটা গোবরের সার বলা হয়। আর আমি দু কোদাল পরিমাণ সেই সারটি নিয়ে নিলাম। নিয়ে কিন্তু আমি সেই ঝিপলির পর রেখে এখন মিক্স করছি। মেশানোর পরেই কিন্তু আমি সেখানে গাছ লাগাবো। সুন্দর করে মিক্স করে নিচ্ছি, যেটা সব জায়গায় মাটির ভিতর যাতে চলে যায়। আর এই সারটি সব ধরনের গাছে ব্যবহার করা যায়, তাই আমি এই জামরুল গাছে ব্যবহার করে নিলাম এই সারটি। আর আমি কিন্তু এখন সুন্দর করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আসলে আমার অভিজ্ঞতা না থাকার কারণে কিন্তু আমি যেমন পারছি তেমনই করছি। আসলে ভিডিওটা কেমন হলো আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে কমেন্ট করে বলবেন। আর আমি এখন সেই ব্যাগটি ছিঁড়ে, গাছের সাথে যে একটি ব্যাগ ছিল সেই ব্যাগটি কিন্তু ছিঁড়ে ফেলে আমি সেই গাছের গোড়াটা পরিষ্কার করে এখন কোদল করছি ডিবলাটা। ডিবলাটা কোদল করার সাথে সাথে আমি গাছটা লাগাবো। দেখেন কিভাবে লাগাই। আসলে খুব যত্ন সহকারে আমি কাজটা করেছি। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমার পেজের সাথে যুক্ত হয়ে আমার ভিডিওগুলো দেখবেন। আমিও আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওর মধ্যে কথার ভিতর কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভুল হতেই পারে, আসলে মানুষেরই ভুল হয়। আর আমার কিন্তু গাছ লাগানো প্রায় শেষ। সুন্দর করে আমি সেই গাছটি রোপণ করে দিলাম। এখন মাটি দিয়ে ঠিক করে দিচ্ছি সুন্দর করে, দেখেন আপনারা। আর আমি এখন কোদাল দিয়ে চারপাশে একটু শিলে দেবো, যার কারণে মাটি গড়ে না যায়। আর শিলা দেওয়া শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু আমি আবার হাত দিয়ে ঠিক করে দিচ্ছি, তাওয়াটা গাছটা সোজা করে দিচ্ছি। সোজা করার সাথে সাথেই আমি যাব পানি আনতে। আর পানি এনে কিন্তু সেই গাছে দেওয়ার জন্য আমি কলসি করে পানি নিয়ে এসেছি। আর কীভাবে সুন্দর করে পানি দিচ্ছি দেখেন আপনারা। পানি দিয়ে গাছটি ভিজিয়ে দিলাম চারপাশে। আর আমি কিন্তু বিকাল টাইমে গাছটি লাগাইছি। এখন বিকালের একটু ওয়েদার, আর ওই ওয়েদারেই নাকি গাছ লাগালে ভালো হয়, তাই আমি বিকেলবেলা নিয়ে এসলাম গাছটি লাগানোর জন্য। আর পানি দেওয়া শেষে কিন্তু দেখেন আমার লোক। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেখতে পারি এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।